তাজমহল, বাংলার তাজমহল যাকে বলা হয়, আগ্রার তাজমহল আদলে তৈরি করা হয় এই বাংলার তাজমহল। এখানে আরও রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর এবং পিরামিড রয়েছে এখানে, লাশের মমি এবং আধুনিক বাড়ি। আরও রয়েছে ফিল্ম সেট আপ এখানে। এই সব জায়গাগুলো আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো, কিভাবে যাবেন বাংলার তাজমহল সেই সব নিয়ে আজকে বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো গুলিস্তান থেকে কিভাবে ষাট টাকা বাস ভাড়া এবং অটো ভাড়া দিয়ে আমি চলে আসলাম বাংলার তাজমহল। গুলিস্তান থেকে তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে কাঁচপুর ব্রিজ, কাঁচপুরের ব্রিজের নিচ থেকে বিশ টাকা লেহেঙ্গা ভাড়া দিয়ে ভুলতা গাউসিয়া, ভুলতা থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসলাম বাংলার তাজমহল। দুইশো টাকা গেট টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে দেখেন বাংলার শাহজাহান এবং মমতাজ আমাদেরকে স্বাগত জানাচ্ছে এবং এই দুশো টাকার টিকিটের বিনিময়ে আমরা তাজমহল এবং রাজমণি পিরামিড দুটি দেখতে পাবো। হাসি খুশি গেট দিয়ে ভেতরে যাচ্ছি। নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলায় প্রাব গ্রামে এই তাজমহল তৈরি করেন। প্রাকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শনা। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ তাজমহল। বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার তিন সালে এই তাজমহলের কাজ শুরু করেন। দুই হাজার আট সালে ডিসেম্বরে আহসানুল্লাহ মনি আরও জানান, এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহল তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রাকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন বাংলার তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই, এজন্য এটি নির্মাণ করেন। তাজমহল দেখা শেষ করেই চলে আসলাম আবার রোডে। রোড থেকে একটু এক দুই মিনিট হাঁটার পরেই পেয়ে যাবেন রাজমণি পিরামিড। আর এই রাজমণি পিরামিড ভেতরেই অনেকগুলো জায়গা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। দেখেন, ক্ষুদিরাম ছিল ভারতের একজন নাগরিক, তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। ভেতরে আসার পরে আপনাদেরকে স্বাগত জানানোর জন্য ফুলের মালা নিয়ে এই যে দেখেন মূর্তিগুলো দাঁড়িয়ে রয়েছে, ফুলের মালা নিয়ে আপনাকে বরণ করে নেবে। এবং এখানে কিন্তু বাচ্চাদের খেলনা রয়েছে, ট্রেনের রাইড, নৌকার রাইড রয়েছে এখানে। বাচ্চারা এখানে খেলা করতে পারে। যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই এই রাজমণি পিরামিড ভেতরে আসবেন, কারণ এখানে প্রতিটি রাস্তা এবং প্রতিটি গলি অসংখ্য ফুলের গাছ লাগিয়ে রাখা হয়েছে।
এখন দেখাবো আপনাদেরকে পিরামিড ভিতরে যে মমিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। কেউ যদি একা থাকেন তাহলে সাহস থাকলে একা ঢুকবেন, না হলে একা ঢোকার চেষ্টা করবেন না, কারণ ভিতরে খুবই ভয়ঙ্কর, আপনারা ভয় পেতে পারেন। চলুন আপনার আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কি কি রয়েছে। চুপচাপ দেখতে থাকেন এবং ভয়ঙ্কর জিনিসগুলো উপভোগ করেন। আমি একা নেই, কারণ আমি যাতে ভয় না পাই সেজন্য আমি একা ঢুকি নাই। এখানে এই যে লাশের মমি রাখা হয়েছে, এই একটা লাশের মমি, এই যে আরো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রাজা রানীদের লাশের মমি এখানে রাখা হয়েছে, যে রাজা রানীদের মৃত্যুদেহর মমি দেখতে থাকেন। ভিতরে খুবই অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখা হচ্ছে এই লাশের মমিগুলো। আপনারা একা ভিতরে প্রবেশ না করাই ভালো। এগুলো কিন্তু অরিজিনাল মমি নয়, এগুলো সবকিছুই এখানে নকল। এখানে রাজা রানীদের পোশাক এবং সামনে আরো অনেক কিছু রয়েছে। আশা করি সম্পূর্ণ দেখেন এবং উপভোগ করেন। এখানে অনেক শাড়ি রয়েছে, রানীদের শাড়ি। এখানে অলংকার রয়েছে। এগুলো কিন্তু সবই নকল। আপনারা এটির ভিতরে যা দেখতে পাবেন সবই নকল জিনিস।
এখানে দুটি মুক্তিযোদ্ধার কামান রয়েছে। এগুলো দেখার পরে চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর রয়েছে, বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের ভেতরে নিয়ে যাচ্ছি, চলেন। এই যে দেখেন বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, এটি সেই আদলে তৈরি করা হয়েছে। এরপরে আপনাদেরকে আরো দেখাবো আধুনিক বাড়ি। এখানে চারটি বাড়ি রয়েছে, মুসলিম বাড়ি, হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি। এই যে দেখেন গাজীপুরের ভাওয়াল রাজার বাড়ি। চলেন এরপরে আপনাদেরকে আরো একটি জিনিস দেখাবো, সেটি হলো বাস্তব একটি ঘটনা, নদের চাঁদ কুমির। নদের চাঁদ কুমির হয়ে যাওয়ার পরে আর কোনো দিন মানুষ হতে পারে নাই।
এগুলো দিয়ে ভিডিও করে নিয়ে ছবিতে বসানো হয়, ফিল্ম সেট যাকে বলা হয়। এই যে দেখেন একটা বাড়ি কত সুন্দর না? এগুলো ছবিতে ব্যবহার করা হয় ফিল্ম সেট। এখানে আরো বেশ কিছু ফিল্ম সেট রয়েছে, যে দেখেন। আমার কাছে সবচেয়ে এই বাড়িটি খুবই ভালো লাগছে।
পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এইসব বাড়ি দিয়ে শুটিং করা হয়। দেখেন কত সুন্দর।
এরপরে আপনাদেরকে দেখাবো সোনারগাঁ জাদুঘর। আর এই জাদুঘরের ভেতরে যেই সব জিনিসপত্র রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তার পাশাপাশি সর্দার বাড়ির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো।
আশা করি আপনার মূল্যবান কমেন্ট করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।